আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঝরঝরা পোলাও। বন্ধুরা, প্রথমে এলাচ, তারপরে তেজপাতা, কিশমিশ, পেঁয়াজ, দারচিনি দিয়ে নাড়িয়ে নিব। এরপরে আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নেব। তারপরে পোলাও চালটা প্যানে দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নিই। অনেক সুন্দর করে চালগুলো ভেজে নিব। চাল ভালোভাবে ভেজে নিলে ভালোভাবে পোলাও ঝরঝরা হয়। বন্ধুরা, লবণ দিয়ে নাড়িয়ে নিলাম। এখন গরম পানি দিয়ে দিব। বন্ধুরা, বলক আসছে, এখন মটর দিয়ে দিব। আর হলো বলক আসছে, মটরশুঁটি, গাজর আর মরিচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। দিয়ে দিব। নামানোর আগে একটু ঘি দিয়ে দিব। মাশাআল্লাহ, ঝরঝরে কি সুন্দর পোলাও হয়েছে। সবাই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ বন্ধুরা। মাশাআল্লাহ বন্ধুরা, কত সুন্দর একটা পারফেক্ট পোলাও হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নামানোর আগে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। তো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, সবাই ভেবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।